হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের ব্লগটা হতে চলেছে আমার মাসির বাড়ি। তো মাসির বাড়িতে আমার দিদির বার্থডে ছিল, তো ওই উপলক্ষে এই যে বিরিয়ানি হচ্ছে আর আমার মামি রান্না করবে। তো এই বিরিয়ানির জন্য সব জোগাড়যন্ত্রী করা হয়ে গেছে, তো এবার নিয়ে আসবে। আর বড় মা বলছে আবার শুরু হয়ে গেছে তোর ভিডিও করা। তো এই দেখো উনান আর হাঁড়ি তো বসেই গেছে। এবার আমি দইটা ফাটিয়ে নিচ্ছিলাম আর মামা ভিডিও করছে বলে ওখান থেকে উঠে গেছিলো। তো এবার দেখো আমার মামিকেও আমি দেখাবো।
এবার দেখো আমি মামিকে বলছি দাও এবার একটু তোমাকে দেখাই, আমাদের রাঁধুনিকে না দেখালে হয়।
তো
তো মামির সাথে আর কি মারছিলাম, এই আমার বড় মামি, তো এই বড় মামি বিরিয়ানিটা রান্না করেছিল আর আমরা সবাই হেল্প করেছি মামির হাতে হাতে। তো এই দেখো এখানে আলু, তারপরে চাল সব ভিজানো আছে, সব ধুয়ে রাখা হয়েছে, পেস্ট সব কিছু রেডি। শুধু জাস্ট এবার ওই ওখানে দেখো ওখানে আর রাইসটা হয়ে গেছে।
এরপরে বেরেস্তার জন্য তো তেল ঢেলে ফেললো, তো এবার বেরেস্তাটা রেডি করবে। তার আগে দেখো আমার বুনু কি বদমাশি করছিলো। তো আমরা ভিডিও করছি বলে আমাদেরকে ভেঙাচ্ছিলো। তো বাড়ির সব থেকে ছোট্ট এই বুনুই এখন আছে আমার ভাইয়ের পরে সব থেকে ছোট্ট আমার মামার বাড়ির দিক থেকে। তো এটাই হলো আমার ছোটো মামি, মানে আমার মামি। আর এই মামিও খুব লাজুক, মামিও ভিডিও করে, তো মামিরও ইউটিউব চ্যানেল আছে। আর এই দেখো ব্রেস্তার জন্য পেঁয়াজটা ছেড়ে দিয়েছে তেলে। আর আমার বড় মামা তো খুবই রাগী, ভিডিও করতে দেয় না, তো আমি ভিডিওটা করেছি বলে মামাকে ভেঙাচ্ছিলাম। আর আমার ছোট মামা, তোমরা এটা শুনে নাও কি বলছে।
ভুলে গেছে।
আলু আলু ভাজন্তি নম, আলু ভাজন্তি নম।
আলু নমো, আলু নমো। আচ্ছা।
তো তোমরা শুনতেই তো পেলে। এই দেখো আমার ছোট মামি, আর ওটা হলো বড় মামি, আর ওই যে আমার বড় মামা। তো ওই বড় মামা ভিডিও করতে দেয় না বলে আমি ইচ্ছা ইচ্ছা করে ভিডিও করছিলাম, ওই জন্য আমি আবার হাসছিলাম। তো এই তোমরা তো দেখতেই পেলে আলু ভাজা হয়ে গেছে। তো আলু নিয়ে একটা মন্ত্রও হয়ে গেল। আর এই দেখো এখন মাংসটা চিকেনটাকে ভেজে নিচ্ছে। তো এরপরে চিকেনটা ভাজার পরে কষানোটাও রেডি। তখন যেটুকুনি আমি ক্লিপগুলো নিতে পেরেছি তো তোমাদেরকে শেয়ার করলাম। আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না ভিডিও, তাহলে কিন্তু ভিডিওর মধ্যেখানে কিছু দেখতেই পাবে না। আমি আর এই মামি এবার চিকেনটা হয়ে যাওয়ার পরে আমি আর মামি দুজনে মিলে লেয়ার করতে বসে গেছিলাম। বিরিয়ানি লেয়ার করতে আমার তো খুবই ভালো লাগে, তো মামির হাতে হাতে কাজ করছিলাম, ওটাও খুবই ভালো লাগছিলো। তো একসাথে সত্যি কথা বলতে সবাই মিলে কাজ করলে খুব তাড়াতাড়িও হয় আর খুব ভালোও হয়, মানে এক একজনে হেল্প না করলে না জিনিসটা হতে চায় না। তো সবাই মিলে হেল্প টেল্প করে তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। দেড়টা সামথিং বেজে গেছিলো। তো দেড়টার সময় আমাদের সবাইকে খেতে দিয়েছিলো। তো বড় মামি সব কিছু রেডি করে দিয়েছিলো। আর নিচে আমাদের মেনু নিচেও হচ্ছিলো, তো ওই ক্লিপটা আমার কাছে নেই, আমি করতে পারিনি কারণ আমি উপরে মামির সাথে ছিলাম। তো তাই নিচে হয়েছিল বেগুনি, চাটনি, পাঁপড়, এগুলো সব মানে মেসো আর মাসি করেছিল। তো ওরা দুজনে করছিলো, তো আমি ভুলে গেছি ক্লিপটা নিতে, কারণ মেসোর কাছে যেতে খুবই ভয় লাগে, তো আমি যেতে পারিনি ওই জন্য।
তাই ভিডিওটা করতে পারি। আর বুঝতেই পারছো প্রথম প্রথম ব্লগ করছি, আর সব কিছু তো আমরা এখনও ধরতে গেলে কিছুই না, ইউটিউবের চুনোপুটি আমরা কিছুই পারি না। তো তবুও যেটুকুনি ক্লিপ নিতে পেরেছি তো ওইটুকুনি দেখতে থাকো। আর এই যে দুটো পার্ট হচ্ছে, মানে দু জায়গায় আমরা দিচ্ছি, একটা হাঁড়িতে আর ওই গামলাটার মধ্যে দুটো লেয়ার হবে, তো দু জায়গায় হচ্ছে। আর এদিকে সব আমি আর মামি, আমি মশলা আর ওই রং সব কিছু দিচ্ছিলাম, তো ঘিটি দিচ্ছিলো, আর মামি শুধু রাইস মাংসগুলো পরিমাণ মতো দিচ্ছিলো। তো আমি অত অত কিছু তো পারি না, আর অত বিরিয়ানি করিনি, হয়তো বাড়িতে করেছি আমাদের চারজনের জন্য, খুব জোর ছজন, তো এর থেকে বেশি তো করতে পারিনি। এখানে কুড়ি জনের রান্না, সেটা মামিই ভালো মতো পারবে, এটা আমার দ্বারাই অসম্ভব ব্যাপার। তো আর দুজন ছিল, তারা বিরিয়ানি খেতে ভালোবাসে না, তো তাদের জন্য ওই রাইস আর চিকেন কষা তোলা হয়েছিল, তো ওগুলো তুলে রেখে দিয়েছিল মামি। এবার এই দেখো, আর আমার ছোটো মামিকে ভিডিও করতে দিয়েছিলাম, বলেছিলাম একটু কেটে কেটে করতে, তো কেটে কেটে করেনি। এবার যদি আমি কাটি ভিডিওটা ভাল লাগবে না। আর সত্যি খুবই আনন্দ করেছি মাসির বাড়িতে গিয়েও, আমরা সব ভাই বোনেরা এক জায়গায় হলে মানে বিশাল আনন্দ করি। তো দাদা ভাই ওদেরকেও লাস্টে দেখাবো, সবাই আমরা খুবই আনন্দ করি। মানে কোনো জায়গায় গেলে আমরা সবাই মিলে যদি এক জায়গায় থাকি না, মানে ওই বাড়িটা গঁ গঁ করে, মানে আমাদের জন্য মানে ডিজে আর লাগবে না, আমরাই ডিজে বাজাই।
তো বন্ধুরা দেখতেই পেলে বিরিয়ানি তো সাজানো হয়ে গেছে, দম দেওয়াও হয়ে গেছে। এবার তো সবার পেট পুজোর পালা। তো সবাই বসে পড়েছে, এই যে আমার বড় মামা, ছোট মামা আর ভাই, দাদারা ওইদিকে, আর এইদিকে একটা বৌদি আর ভাইপো ছিল। তো আর আমরা যখন বেরোবো তখন এই ভিডিওটা করা। তো এই যে দাদা ভাই ওরা সবাই রেডি হয়ে গেছে, এরপরে আমিও রেডি হয়ে গিয়েছিলাম, তো তখন ভিডিও করছিলাম। তাই ভাই বলছে তোকেও দেখাই, যে আমরা আমরা আমাকেও দেখালাম। তো বন্ধুরা আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা like, comment and share, subscribe করো, আর কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে। আর এটা হলো বড়দিদা, মানে আমার মায়ের বড় মা, আর এই যে মেসো, ছোটো মেসো, আর ওই যে সবার বড় মাসি ওইদিকে দেখতেই পেলে, আর এটা বড় মামি। তো আমরা তখন দিদিকে বলছি দিদি চলে গেলাম টাটা। তো দিদির মন খারাপ হচ্ছিলো আমরা সবাই চলে যাচ্ছি বলে। আর এই পান্ডুয়া স্টেশনে সবাই চলে এসেছে, এবার সবাই বাড়ি চলে যাবে। তো এই দেখো আমাদের পান্ডুয়া স্টেশন, আর আমিও টোটোতে উঠে পড়েছি।